অনেকে বলতেছেন যে ভাই, বর্তমানে তো রাশিয়ার প্রচুর পরিমাণে ভিসা হচ্ছে বা ভিসা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং প্রচুর পরিমাণে অ্যাপ্লিকেন্ট ফাইল জমা দিচ্ছে। তো সেই অনুসারে বর্তমানে আমরা যারা জমা দিতে চাচ্ছি এই রাশিয়া দেশটির জন্য, আসলে আমি যদি জমা দিই তাহলে সেক্ষেত্রে কতটুকু সময় লাগবে বা কি পরিমাণ সময় লাগতে পারে। সাথে সাথে অনেকে বলতেছেন যে ভাই, আমি জমা দিয়ে রেখেছি 4 মাস 5 মাস হয়ে গেছে, agriculture visa, food packaging visa, factory visa, বিভিন্ন ধরনের ক্যাটাগরি ভিসাগুলোতে জমা দিয়েও এখন পর্যন্ত আমার পারমিট হাতে আসেনি। আসলে আদৌ কত সময় এক্স্যাক্টলি লাগতে পারে রাশিয়ার পারমিট আসতে, সেই ব্যাপারে একটু ধারণা দেওয়ার জন্য। দেখেন, রাশিয়া হচ্ছে একটি যে দেশটি রয়েছে, এই দেশটির মধ্যে আপনি যদি ভিসা প্রসেসিং করেন, যেহেতু বাংলাদেশে এবং আমাদের এই যে পারমিটের বিষয়গুলো, আপনারা যারা বা আমরা যারা এজেন্সির কাছে যাই, এই এজেন্সি, কিছু কিছু এজেন্সি তাদের কাজগুলো অনেক ধীর গতিতে করে, অনেকের কাজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, যারা কিন্তু খুব দ্রুততার সাথে। আবার অনেকে দেখা গেছে আমি খুব অনেক আগে জমা দিয়েছি, কিন্তু আমার পরে যারা জমা দিয়েছে তাদের কাগজগুলো তাড়াতাড়ি চলে আসে, কিন্তু আগে যারা জমা দিয়েছে তাদের কাগজ এখনো আসে নাই। সুতরাং আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে যে এজেন্সির কাছে আপনি কাগজপত্র জমা দিয়েছেন বা যে ব্যক্তি বা প্রতিষ্ঠানের মাধ্যমে আপনি কাজটা করতেছেন, সুতরাং তাদের সাথে বোঝাপড়া করে সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে তারপর আপনি সামনে অগ্রসর হবেন। অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে। এই সমস্ত দেশের ক্ষেত্রে যেই সময়টা লাগে টোটাল মিলে 5 থেকে 6 মাস বা সর্বোচ্চ 7 থেকে 8 মাসও লেগে যেতে পারে। এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে আপনার পারমিট বা কোম্পানির বিভিন্ন কাগজপত্র বা ডকুমেন্টসের মাঝে বিভিন্ন ধরনের সমস্যা থাকে, যার কারণে ইমিগ্রেশন থেকে পারমিটগুলো বা ইস্যু হয়ে আসতে অনেক সময় লাগে। সুতরাং এই বিষয়গুলো আপনাকে বুঝতে হবে, সম্পূর্ণ সবকিছু বুঝে শুনে সামনে অগ্রসর হতে হবে। ধন্যবাদ।